West Bengal Council of Higher Secondary বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত সেমিস্টার ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় দ্বাদশ শ্রেণীর বা চতুর্থ সেমিস্টারের যে নতুন গল্প হারুন সালেমের মাসি, সেই গল্পটির পাঠদান আজ শুরু করছি। আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে তোমরা পেয়েছ গল্পটির লেখা লেখিকা পরিচিতি ও সেই সঙ্গে গল্পের পাঠদান। একটি দীর্ঘ গল্প, তাই কতগুলো পর্বে ভাগ করেই পাঠদানের ব্যবস্থা করা। তো আশা করছি এই ভিডিওটিও তোমাদের আগের ভিডিওটির মতন ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর পাশে থেকো। চলো কথা না বাড়িয়ে আজকের পর্বে আমরা কি কি পাবো সেটা একটু জেনে নেই। এই পর্বে সাধারণভাবে আমি চাইছি গল্পটির একটি সারসংক্ষেপ তুলে ধরতে, অর্থাৎ গল্পটির মধ্যে কি আছে সেটা জানা অত্যন্ত জরুরি। যেহেতু গল্পটি একটি বৃহৎ আয়তনের গল্প, তাই লাইন ধরে ব্যাখ্যা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কারণ লাইন ধরে ব্যাখ্যা করতে গেলে গল্পটি একবারে পাঠদান করা সম্ভব নয়। তাই প্রথমেই আমি গল্পটিকে কতগুলো পর্বে ভাগ করেছি, সেই পর্বগুলো জেনে নিয়ে একটা সামগ্রিক চিত্র তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারও আগে সংক্ষেপে আবার লেখিকার কথা একটু বলে নেই। হারুন সালেমের মাসি গল্পের লেখিকা হচ্ছেন মহাশ্বেতা দেবী। ঢাকার শহরে তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের চোদ্দই জানুয়ারি এবং খুব সম্প্রতি বলা যেতে পারে কলকাতায় দু হাজার ষোলো সালের আঠাশে জুলাই তার মৃত্যু হয়। এই গল্পটি মূলত তার শ্রেষ্ঠ গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যদিও এই গল্পটি বিভিন্ন গ্রন্থে লেখিকা ঠাঁই দিয়েছেন। ছোট গল্প সংকলনে এবং স্তনদায়িনী এবং অন্যান্য গল্প গ্রন্থেও এই গল্পটিকে পাওয়া যায়। এই গল্পটি উনিশশো একাত্তর সালে প্রকাশিত হয়েছিল, বা বলা যায় তেরোশো আটাত্তর বঙ্গাব্দে। তো চলো গল্পের সংক্ষিপ্ত পরিসরে আমরা জেনে নিই এখানে কি কি আছে। মোটামুটিভাবে এই গল্পের প্রথমে দেখা যায় হারার মাতৃবিয়োগ। হারাকে গল্পের নামের মধ্যেই যে উল্লেখ করা রয়েছে হারুন সালেমের মাসি, সেই হারুন হলো সংক্ষেপে হারা, আর মাসি অর্থাৎ গৌরবী।
গৌরবী নামটির মধ্যে যে হিন্দু ভাবের প্রকাশ এবং হারুন নামের মধ্যে যে মুসলিম নামের প্রকাশ, উভয় সম্প্রদায় বা জাতির মধ্যে যে একটি ঐক্য স্থাপনের চেষ্টা হয়েছে এই গল্পের মধ্য দিয়ে, তা আমরা স্পষ্ট বুঝতে পারি। গল্পের নামের মধ্যে মাসি শব্দটি যোগ করে, মানে খালা বলা হয়নি, মাসি বলা হয়েছে, তাতে বোঝা যায় যে ভিন্ন সম্প্রদায়ের মধ্যেও যে ঐক্য স্থাপনের চেষ্টা তা লেখিকা ফুটিয়ে তুলেছেন। তো আমাদের মধ্যে একটা কৌতূহল জাগে, একদিকে মুসলিম সন্তান, অন্যদিকে হিন্দু মাতৃস্থানীয় মাসি। আমরা গল্পের গভীরে প্রবেশ করলেই সে বিষয়টি বুঝতে পারবো। তো প্রথমেই যেটা বললাম, হারার মাতৃবিয়োগ, অর্থাৎ মুসলিম ঘরের একটি সন্তান হারুন সালেম, তার মা মারা যায়। তার মায়ের নাম আয়েশা বিবি বা আয়েশা বিবি বলে উল্লেখ উল্লেখ করা হয়েছে। এরপরে আমরা দেখব যে গৌরবীর নিজের ছেলে মেয়ে আছে, তা সত্ত্বেও তার মেয়ের যে সংসারে অভাব অনটন, বাস কন্ডাক্টরের চাকরি করে, চাকরি নেই, সেখানেও তার অন্যের সংস্থান হওয়া খুব সমস্যার। আবার ছেলে মেয়ের বিয়ের জন্য যে অর্থ ব্যয় করে, তাতে দেখা যায় ছেলে নিবারণ, সেও আর মাকে সেভাবে দেখতে চায় না। কেন? তার মধ্যে একটা হিংসা বা মা রিস দেখা যায়। তো মেয়ের অচল অবস্থার কথাও একটা বড় অংশ জুড়ে রয়েছে এই গল্পের মধ্যে। তারপরে পেটের দায়, অর্থাৎ আমরা লক্ষ্য করেছি যে হারার নিজেরই সংসার চলে না, সে কোথায় থাকবে তার ঠিক ঠিকানা নেই। সেখানে আয়েশা বিবির মৃত্যুর পর তার যে ছেলে সেই হারুন সালেম, তাকে নিয়ে একটা বিড়ম্বনায় তাকে পড়তে হয়। এই বিড়ম্বনার হয়তো অবস্থা তৈরি হতো না যদি হারার বাবা বেঁচে থাকতো, কিন্তু সেও উঁচু ঘর বানিয়ে বাড়ি করানোর জন্য ঘরামি হওয়ার মধ্যে দিয়ে তার যে স্বপ্ন ছিল বড় বাড়ি বানানো, সে বাড়ি বানানো হলেও পালবাবুদের থেকে বেশি উঁচু মানের বাড়ি হয়ে যাওয়ার জন্য সবার একটা হিংসা তার উপর যেন প্রতিফলিত হয়েছিল। যখন মারা যায় নিয়রচাঁদা সাপের কামড়ে, তখনই তার প্রতিবেশীরা থুতু ছিটিয়েছিল এবং যেন ভাবভঙ্গিমা দিয়ে এটাই বুঝিয়ে দিয়েছিল যে গরিব মানুষের এত বড় ঔদ্ধত্য ভালো নয়। যাই হোক, পেটের দায় এখন তার কাছে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কার কাছে? না গৌরবীর কাছে। কারণ গৌরবীর সংসারে এসে এবার জুটল পিতৃমাতৃহীন হারুন সালেম। গৌরবীর এই যে সমস্যা, এটাকে একটা বাড়তি সমস্যা বলে উল্লেখ করা যেতে পারে, কারণ নিজের সন্তান বা ছেলে নিবারণ ও মেয়ে পুটি, তারা কেউ তাকে দেখছে না। একজনের দেখার উপায় নেই, আর একজন প্রতিহিংসাবশত কিছুটা যেন দূরে সরিয়ে রাখে। সেখানে মরার ওপর খাড়ার বোঝার মতন এসে জুটেছে এই হারুন সালেম। ফলে তাকে নিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সেই বাড়তি সমস্যা তাকে পোহাতে হচ্ছে। তারপরে তার উপলব্ধি, সব গরিবের স্বর্গ এক, অর্থাৎ গরিব মানুষদের মধ্যে যে ঐক্য স্থাপনের চেষ্টা স্বয়ং ঈশ্বর করে দেন, তাতে তারা একত্রীভূত হন। এখানে তাদের কোনো জাতপাত থাকে না, এখানে খাদ্য খাবারের মধ্যে বৈচিত্র্য থাকে না, এখানে মিলমিশ করে তারা সবাই পরস্পর পরস্পরের সঙ্গে সহযোগিতা করে চলে। অর্থাৎ তারা ঈশ্বর আল্লাহ ভগবান সব একত্রীভূত করে পরস্পর পাশাপাশি সহাবস্থান করে। তাই গরিবের স্বর্গ এক বলে দেখানো হয়েছে। তাদের মধ্যে ঐক্যবোধের প্রচেষ্টা লক্ষ্য করা যায়। তারা এই সমাজ থেকে দূরে কোথাও, যেখানে পরিচয় নিয়ে কারোর মনে কোনো প্রশ্ন জাগবে না, তারা মা সন্তান হয়ে থাকবার ভাবনা ভাবে। তাই এখানে গরিবের স্বর্গ যে এক, সে খা তারা নিজেরা যাই করুক না কেন সেই স্বর্গকে এখানে একটা বড় অধ্যায় দিয়ে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। রূঢ় বাস্তব, অথচ গৌরবীকে যে এখানে চলতে হবে, থাকতে হবে, এইসব মেনে নিয়েই তাকে যে কোনো প্রকারে খাবারের বন্দোবস্ত করতে হবে। কে কি বলল না বলল তার তাতে কিছু যায় আসে না। সে প্রথমে অনেক চেষ্টা করেছিল যদি কোনো রকমভাবে সহযোগিতা পায় তার ভাইপো সম্পর্কে মুকুন্দর জায়গায় থেকে, কিন্তু সেও দেখছে যে মুসলমানের ছেলে ঠাঁই দেওয়ার কারণে তার যে জায়গাটা ভবিষ্যতে বিক্রির ভাবনা চিন্তা আছে তা হয়তো তারা আর নেবে না মুসলমানের বসবাসের কারণে। তাই এই সমস্ত সমস্যাকে বাস্তব মেনে নিয়ে তাদের মধ্যে একটা জটিলতা তৈরি হয়েছে, তাও এই গল্পের মধ্যে দেখানো হয়েছে। যোশীদের পরামর্শ, গল্পের মধ্যে আমরা দেখতে পাই যোশী অর্থাৎ যশোদা, তারা শহরে যায়, এইরকমভাবে যায় যে তাদের গ্রামে গঞ্জ থেকে যারা শাক লতাপাতা গুগলি বিভিন্ন কাঠি নারকেলের চেঁচে বিক্রি করে, তা নিয়ে তারা শহরে গিয়ে বিক্রি করে, অর্থাৎ বেশি দাম পায়, তাদের মুনাফা হয় এবং তাদের গ্রামে গঞ্জে সেভাবে মানে এই সমস্ত কাজের জন্য শুধুমাত্র বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করলেই হয়ে যাচ্ছে। ফলে এদের ছুটতে হয়, এরা হাঁটে না, অর্থাৎ এরা ছোটে। এই যে কথা লেখিকা বলছেন, এর মধ্য দিয়ে কর্মব্যস্ততার যে চিত্র তাও ফুটে ওঠে খুব সুন্দরভাবে। তো এই যোশীদের পরামর্শ, অর্থাৎ যোশীরা গৌরবীর পাশে দাঁড়িয়ে যেন তাকে পরামর্শ দেয় এইভাবে খাটলে পেটের ভাতের অভাব হবে না। পুত্রের ক্রোধ একটা বড় ব্যাপার, যেটা আগেই বলেছি, সেটা আবার বলতে হচ্ছে এই কারণে, কারণ পুত্রের মধ্যে যে প্রতিহিংসা পরায়ণতা ছিল, যে সাইকেল, ঘড়ি, টর্চ এসব মেয়ের বিয়ের জন্য যখন দিয়েছিল, তখন নিবারণ বলেছিল তোর কি একটা সন্তান? অর্থাৎ সে বলেছিল তার কথাও ভাববার জন্যে, সব বিক্রি বাটা করে যদি মেয়ের বিয়ে দেওয়া হয় তাহলে ছেলের জন্য আর কি থাকবে। তো সেই ক্রোধের পরিণতিস্বরূপ এখন সে দূরে রেল স্টেশনের কাছে সরকারি সহযোগিতায় যে বাসস্থান করতে পেরেছে, সেখানে তার মাকে ইচ্ছা করলে থাকতে দিতে পারে, কিন্তু সে চায় না, কারণ মা একসময় তার কথা বিবেচনা করেনি। সেই প্রতিহিংসা, সেই ক্রোধের ফলস্বরূপ এখন সে তাকে একথা শোনাতে বাধ্য হয় যে যাও গিয়া পুটির কাছে, অর্থাৎ পুটি তোমায় দেখবে একসময়, তুমি জোর গলা দিয়ে বলেছিলে। তাই পুটির কাছে পাঠিয়ে দেওয়ার মধ্য দিয়েই তার ক্রোধ প্রস্ফুটিত হয়। মুকুন্দের বিরূপতা, এটাও একটা বড় পার্ট এই গল্পের মধ্যে। মুকুন্দ তার সম্পর্কে দূর সম্পর্কের এক ভাইপো, তো সেও পিসি সম্বোধন করে থাকে গৌরবীকে। গৌরবী তাকে সন্তানতুল্য ভাবে, কিন্তু যেহেতু তার অবস্থা অনেক ভালো এবং সে কোনো রকমে একটা তার জমিতে থাকতে দিয়েছে, মানে মাথা গোজার ঠাঁই হিসাবে, কিন্তু দেখা যায় সেখানে এই মুসলমানের সন্তানকে লালন পালন করবার কারণে সে অস্বস্তির মধ্যে পড়ে এবং যোশী সেটা সাবধানও করে দিয়েছিল, কিন্তু তার উপায় নেই। সন্তানহারা এই মায়ের মতন নতুন কোনো সন্তানকে পেয়ে গৌরবী যে হারার কথা ভাববে না, এটা ভাবনাই একটা বড় ব্যাপার। তাই গৌরবী হারাকে নিয়ে থাকবার ভাবনাই ভাবে, কিন্তু তাতে বাদ সাধে এই মুকুন্দ ভাইপো। সে প্রত্যাশা করে এই জমি পাল মানে বড় অভিজাত পরিবারের কাছে বিক্রি করে বেশ মোটা টাকা মুনাফা পাবে, কিন্তু যদি মুসলমানের জায়গা মানে বসবাসের জায়গা শোনে হয়তো তাহলে সে আর সেটা নেবে না, তাই তার মুনাফা হবে না এই ভেবেই তাকে এখান থেকে আগেই বিদায় করবার কথা বলে। কোথায় বিদায় করবার কথা বলে না, যদি কলকাতায় ছেড়ে দেওয়া যায় তাহলে পথে খুঁটে কেটে সে খেয়ে পরে বাঁচবে, কিন্তু তা গৌরবীর মন চায় না, কারণ তার মা অর্থাৎ সালেমের মা মারা যাওয়ার আগেই বলেছিল মাসির পা ধরে পড়ে থাকিস, অর্থাৎ যেন তার ব্যবস্থা সে করে গেছে, আর সেই পায়ে তাকে ঠেলে দেবে, এটা যেন সে মেনে নিতে পারছে না। তো এইভাবেই আমরা গল্পের একেবারে অন্তিম পর্যায়ে উপসংহারে এসে দেখি যে গৌরবী শেষ পর্যন্ত সমস্ত কিছুকে উপেক্ষা করে পৌঁছে যায় রাতের অন্ধকারে ভোর থাকতে থাকতে শহরের উদ্দেশ্যে। পথে পথে তারা ভিক্ষা করবার ভাবনা ভাবে, পথে বসে তারা রান্না করবার ভাবনা ভাবে, ফুটে শোবে, কাপড় নেতা গেরিমাটিতে রং করে করে ময়লা বার করবে। এছাড়াও যোশীর কাছে সব জেনে নেওয়ার পর তারা চলে যায়। এই চলে যাওয়ার মধ্য দিয়েই গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়। খোলা আকাশের নিচে কেউ কারোর ধর্ম সেখানে দেখবে না, কেউ কারোর পরিচয় সেখানে জানতে চাইবে না। সমুদ্রের মতো বৃহৎ খোলা আকাশের নিচে সেখানে মিলেমিশে তারা পরস্পর পরস্পরের কাছে মা ও সন্তান হয়ে বাঁচবে, এই আশা নিয়ে তারা বিদায় নেয় তাদের অতি পরিচিত প্রিয়জনদের বাসভূমি ত্যাগ করার মধ্য দিয়ে। তো এই ছিল গল্পের সংক্ষিপ্ত সার। যদি গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে আবার অনুরোধ করছি লাইক কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই তৃতীয় পর্ব তোমরা পাবে, যেখানে লাইন ধরে শব্দের অর্থ সহ ব্যাখ্যা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ আলোচনা করব। তো স্বাভাবিকভাবেই আমি প্রত্যাশা করছি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও দেওয়া মাত্রই তোমরা নোটিফিকেশান পেতে পারো।